মিষ্টি রোদের মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি, আজ তৈরি করবো নতুন কিছু এক সৃষ্টি। সোশ্যাল মিডিয়ায় দেখি গাছে আম রেখে আমকে প্রসেসিং করে লবণ মরিচ দিয়ে খায়, তাই ভাবলাম একবার ট্রাই করে দেখি, দেখা যাক কিরকম হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর ভালো না থাকলেও আমার ভিডিওটি দেখলে অবশ্যই ভালো হয়ে যাবে। ভিডিও টাইটেল আর ইন্ট্রো দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটা কি নিয়ে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটাকে ভালোভাবে এনজয় করতে হলে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তো আসা যাক ভিডিওর মেইন টপিকে। আজকে আমাদের মিশন ছিল গাছ থেকে আম পেড়ে খাবো। এজন্য মামুন ভাই আর আমি আলম ভাইদের এলাকায় চলে আসছি। কাঁচা আমের সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছিল, তাই গাছে তেমন আম ছিল না। হাতের কাছে একটা আম পেয়ে লাফ দিয়ে ছিঁড়ে ফেললাম। এরপর আম গাছে উঠে কিছু আম পেড়ে নিলাম, সাথে আলম ভাইয়ের ছেলে মেয়েও ছিল। গাছে একটি আম দেখতে পেয়েছিলাম, কিন্তু আমটি অনেক উপরে হয়, নাগাল পাচ্ছিলাম। এরপরে আলম ভাইয়ের পোলাই কইলো, আব্বা তুমি আমার উপরে উঠাও, আমি তোমার কান্দের উপরে দাঁড়াই আমটা পাইরা দিই। তো এই কথাটা শুনে কিছুক্ষণ হাসলাম। তারপর আলম ভাই ঠিকই কান্দের উপরে দাঁড়া করাইলো আমটি পারার জন্য, কিন্তু আমটি নাগাল পাচ্ছিল না। এরপর মামুন ভাই গাছের ডালটা নিচে টেনে ধরে রাখলো। এরপর আমি উপরে লাফ দিয়ে প্রথম লাফে ব্যর্থ হয়ে দ্বিতীয় লাফে আমি আমটি পেরে আনি। এই গাছে একটা আমি ছিল, এই আমটাও পেরে ফেললাম। কাঁচা আমের সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, এজন্য গাছে আম কম একেবারে। আমরা কয়েকটা গাছ থেকে আমগুলো সংগ্রহ করেছি। আমাদের প্ল্যান ছিল গাছে রেখে আমগুলো প্রসেসিং করে খাবো, কিন্তু আমের সিজন তো এখন শেষ, হাতের কাছে কোনো আম ছিল না। এজন্য আমরা অন্য গাছ থেকে ডালা সহ আম পেরে আনলাম। এখন এখানে বসে আমটিকে ছুলে ফেলতে হবে, এরপর আমরা গাছে ঝুলাবো। আমাদের আসতে ভীষণ লেট হয়ে গেছে, এজন্য হাতের কাছে তেমন আম নেই, এজন্য আমাদের এই পদ্ধতি অবলম্বন করতে হলো। তাছাড়া আমাদের কোনো উপায় ছিল না। আমরা আগে থেকেই লবণ মরিচ কাসুন্দি এনে রেখে দিয়েছিলাম। নিচে থেকে আমটাকে কেটে নিয়েছিলাম। এরপর একটি ডালে বাজিয়ে নিলাম আম গাছের ডালাটা। আমটাকে আরো কুচি কুচি করে কাটতেছিলাম। এখন ঠিক মনে হচ্ছে যে আমটা এখানেই হয়েছে, আমরা এখান থেকে আমটা কেটে নিচ্ছি। আপনার আগে দেখে ফেলেছেন যে আমের ডালাটা আলাদাভাবে বসিয়েছি। নিচে রেখে আমটাকে কাটার পর আমরা উপরে ঝুলিয়ে ফেললাম। এরপর আমটাকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। এরপর মামুন ভাই কাসন্দির বোতলটা আমার হাতে দিয়ে দিল, আর আমি অল্প অল্প করে কাসন্দি ডালতে লাগলাম। কাসন্দি মাখার পর একটি প্লেটে লবণ মরিচ আনা হয়। এরপর আমরা লবণ মরিচ ভালো করে মাখিয়ে দিলাম। যখন মাখাচ্ছিলাম তখন অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তখন আমার মনে চাচ্ছিল একটা কামড় দিয়ে খেয়ে ফেলি, কিন্তু এখনই খেলে হবে না, ভালো করে মাখিয়ে জিনিসটাকে উপভোগ করতে হবে, তারপরে খাবো। আমটিকে মাখানোর পরের অবস্থাটা দেখেন কত সুন্দর লাগতেছিল, দেখেই জিভে জল চলে আসে। কিছুক্ষণ এনজয় করার পর আমটাকে বেশি করে কাসুন্দি ঢেলে দিলাম। মনে হচ্ছে যে পাকা আম দিয়ে রস বের হয়ে পড়ছে। তো তখনই আমি টক জাল কাঁচা আমে কামড় দিয়ে ফেললাম। স্বাদটা ছিল মারাত্মক লেভেলের। এরপর আরেকটু কাসুন্দি দিয়ে আবার আরেকটা কামড় দিলাম। তো এক এক করে আলম ভাই, মামুন ভাই আমটাকে নিয়ে আমরা অনেক দুষ্টুমি করলাম। খাওয়াটা কোনো বড় কথা না, বড় কথা হচ্ছে সুন্দর একটা মুহূর্ত উপভোগ করা। আমি আম গাছে উঠে বসলাম। আলম ভাই আমার জন্য আম কেটে নিয়ে আসছে প্লেটে, কাঁচা আম পাকা আম সব আছে। এরপর এখানে বসে আম খেতে লাগলাম। কাঁচা আমটা অনেক টক ছিল। এরপর মামুন ভাই বললো যে আমটা দেখি তো কেমন টক। এরপর আমি তাকেও দিলাম। সবাই মিলে একসাথে ভাগাভাগি করে খেতে লাগলাম আম গাছের নিচে বসে। আর পাশে দেখতে পাচ্ছেন যে আলম ভাইয়ের পোলা গাছে উঠে নাচানাচি করতেছে আমার পাশে বসে। এরপর গাছ থেকে নেমে চলে আসলাম সেই প্রসেস করা আমটার কাছে এবং আমটাকে ছিঁড়ে তখন খেতে লাগলাম। তখনকার খাওয়ার সময়টাই খুব ভালো লাগছিল। দয়া করে কেউ লোভ দিবেন না প্লিজ, তাহলে পেটে ব্যথা হতে পারে। সাথে লবণ থাকলে লবণ নিয়ে খেতে থাকেন তাহলে ভালো লাগবে, তবু আমার এখানে লোভ দিয়ে না। আমটা অল্প একটু খেয়েই দাঁত টক হয়ে গেছে, তাই আর খেতে পারছিলাম না। তাই তাদের এখানে চলে আসলাম।
তারা সবাই গাছের ডালে বসেছিল। তো আলম ভাইয়ের পোলা করলে আমি খামো আমটা, এই জন্য আলম ভাইয়ের পোলার কাছে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, অবশেষে আজকে দিনটা খুব পরিপূর্ণভাবে কাটলো। ইনশাআল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি এক বিন্দু হলেও ভালো লেগেছে আপনাদের কাছে। তো ফেসবুক পেজে ভিডিওটি দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।